প্রিয় ভিউয়ার্স, আজকে রাতের বেলা আছে একটি স্পেশাল আয়োজন, সেটা হচ্ছে বুট ভুনা। বিশেষ করে যখন আমরা সিএনজি দিয়ে যাই তখন কিন্তু রাস্তার মধ্যে যে বুট ভুনাটা বিক্রি করে সেটা খেতে খুবই দারুণ লাগে। তো আম্মু ওইরকম করেই রাতের বেলা আজকে বুট ভুনাটা করবে। তো তার জন্য আম্মু দেখতে পাচ্ছেন এখানে নিয়েছে শশা কুচি। শশাগুলো কিন্তু খেয়াল করুন ছাল সহ কুচি করেছে আম্মু। তারপর এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো দিয়ে আম্মু বুট ভুনাটা করবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণ চটপটি মশলা আম্মু দিয়ে দিচ্ছে। এই চটপটি মশলাটা দেওয়ার কারণে জিনিসটা কিন্তু খেতে আরও দারুণ লাগে। তো চটপটি মশলা দেওয়ার পর এখানে আম্মু দিচ্ছে ম্যাজিক মশলা, দেখতে পাচ্ছেন। এই ম্যাজিক মশলাটার জন্য এটার মধ্যে আরও একটি ফ্লেভার অ্যাড হবে। এবার আম্মু দিয়ে দিল কিছু পরিমাণ চানাচুর। এবার এখানে ভুনা করে রাখা এই বুটগুলোকে, সরি সিদ্ধ করে রাখা, আগে থেকে আম্মু এই বুটগুলোকে সিদ্ধ করে রেখেছিল। তো এই সিদ্ধ করে রাখা বুটগুলোকে আম্মু এখানে দিয়ে দিচ্ছে। এই বুটগুলোকে আম্মু আগে থেকে হলুদ, লবণ এবং পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিল। তো এইগুলোকে জাস্ট একসাথে মিশালেই আমাদের বুট ভুনাটা রেডি। সরি, এটা হচ্ছে বুট মাখানো এবং এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু অবশ্যই বাসায় খেয়ে দেখবেন যে এই মশলাগুলো দেওয়ার কারণে খুবই দারুণ একটা ফ্লেভার চলে এসেছে এই বুট মাখানোটার মধ্যে। তো ফাইনালি আমাদের এই বুট মাখানোটা রেডি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।